Hello viewers, welcome to my YouTube channel. চলে আসলাম আজকে মার্কেট, এবং মার্কেটে কিন্তু আজকে ওপ্পোর নতুন ফোন লঞ্চ হতে যাচ্ছে এবং সেই ফোনটারই আজকে বিস্তারিত জানাবো। Oppo A5x এই মডেলটা কিন্তু দুর্দান্ত একটা মডেল করতে যাচ্ছে। যারা 15-16 হাজার টাকা মডেলের মধ্যে ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন। কালারটা কিন্তু অসাধারণ Oppo A5x। এই ফোনটাতে কিন্তু স্পেশাল কিছু ফিচার্সের জন্য বিশেষত্ব। নর্মালি আমরা সুপার বুকে চার্জার পেয়ে যাবো এবং IP65-এর একটা ওয়াটার রেটিং পেয়ে যাচ্ছি। মিলিটারি শক রেজিস্ট্যান্ট, 1000 নিটসের ডিসপ্লে। এই ফোনটার মধ্যে কিছু মজার বিষয়, সাইড ফিঙ্গারপ্রিন্ট এবং ডিজাইনটা কিন্তু ইউনিক করেছে এবং এটা কিন্তু মিলিটারি রেড সার্টিফাইড। হাত থেকে পড়ে টরে গেলে আপনার ফোনটা ভাঙার কোনো সম্ভাবনা নেই। আরও কিছু বিস্তারিত কথা যদি বলতে চাই, এখানে স্ন্যাপড্রাগন 6s 4 Gen 1-এর একটা স্ন্যাপড্রাগন চিপসেট পাচ্ছেন আপনি এন্ট্রি লেভেল বাজেটের মধ্যে ফর the first time বাংলাদেশে পাচ্ছেন। এছাড়া এটাতে দেওয়া আছে 6000 অ্যাম্পিয়ারের ম্যাসিভ ব্যাটারি এবং এটাতে 45 ওয়াটের সুপার বুক চার্জার। দুইটা কালার ভেরিয়েন্টে পাচ্ছেন বাংলাদেশে অ্যাভেলেবেল। এখন বর্তমানে প্রিবুক চলতেছে। ব্ল্যাক কালারটাও কিন্তু ম্যাট ফিনিশ এবং গ্লসির মধ্যে হোয়াইট কালারটা পেয়ে যাবেন। যারা প্রিবুক করতে চান অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যে কোনো সময় যে কোনো ফোন লাগলে বিস্তারিত জানতে আমাদের কমেন্টস বক্স জানিয়ে দেবেন। মাত্র 14,000 টাকা 4/64 এবং 15,000 টাকা 6/128টা পেয়ে যাবেন, বর্তমানে অ্যাভেলেবেল আছে, সেটা প্রিবুক করতে হবে। এবং পরের ভিডিও কী দেখতে চান সেটা আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিবেন বা বিস্তারিত দেওয়া থাকলে নাম্বারে যোগাযোগ করে আমাদের আপনি সারা বাংলাদেশে cash on delivery product purchase করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের বেল বাটনটি অন করে রেখে দিন যেন সবার আগে।